কোন বিখ্যাত অভিনেত্রীর ডাকনাম লোলো? জলপাইগুড়ি।
করিনা কাপুর, না না, করিশ্মা কাপুর।
অপশন দুটি, A Kareena Kapoor, B Katrina Kaif. Option A Kareena Kapoor, option B Karisma Kapoor. Karisma Kapoor is the right answer. পরের প্রশ্ন, ছেলেদের রামায়ণ এবং ছেলেদের মহাভারত কার লেখা? A Sukumar Ray, B Upendra Kishore Roychowdhury.
Upendra Kishore Roychowdhury.
Absolutely right, ছ পয়েন্ট প্রতিমার। পরের প্রশ্ন, এটি ক্রিকেট ম্যাচে যদি কোনো ফিল্ডার তার টুপি খুলে ক্যাচ ধরে সেক্ষেত্রে কি হবে? ওকে,
ব্যাটসম্যানকে পাঁচ রান অ্যাওয়ার্ডেড হবে।
ব্যাটসম্যান পাঁচ রান পাবে, অ্যাবসলিউটলি রাইট, ছ পয়েন্ট হুগলি। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাটের আসল নাম জাহিরুদ্দিন মোহাম্মদ? Paschim Medinipur.
Babur.
Absolutely right, Babur. A Babur, B Humayun. Babur is the right answer, ছ পয়েন্ট পশ্চিম মেদিনীপুরে। পরের প্রশ্ন, পৃথিবীর সাতটি আশ্চর্যের মধ্যে কোন মহাদেশে সব থেকে বেশি আশ্চর্য অবস্থিত? A Asia, B Europe. Paschim Medinipur.
Europe.
Asia is the right answer, minus six. এশিয়ায় কি কি আছে জানো?
অনেক কিছু আছে।
জর্ডানের পেট্রা, ভারতের তাজমহল, চায়নার Great Wall of China. Jordan, China, Bharat. আর ইউরোপে আছে কলোজিয়াম, ব্রাজিলে একটা আছে ক্রাইস্ট the redeemer, south আমেরিকায় যেটা। সাউথ আমেরিকায় আরেকটা আছে মাচু পিচু, যেটা পেরুতে অবস্থিত। আর নর্থ আমেরিকায় আছে চিজেন ইলিৎজা। পরের প্রশ্ন, একটি সাধারণ কম্পিউটার কিবোর্ডে এর মধ্যে কোন কিটির উপর কিছু লেখা থাকে না? A backspace, B space bar. Purba Bardhaman.
Space bar.
Space bar is the right answer, ছ পয়েন্ট। কোন শহরে গেলে আমরা এই ওপেন হ্যান্ড মনুমেন্টটি দেখতে পাবো? A Chandigarh, B Mysore. Paschim Medinipur.
Mysore.
Chandigarh is the right answer. দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গে ইংরেজি অক্ষর জে দিয়ে কতগুলি জেলার নাম আছে? এ দুই, বি তিন। পশ্চিম মেদিনীপুর।
তিন।
দুই is the right answer. Jalpaiguri R Jhargram J দিয়ে।
আচ্ছা।
পরের প্রশ্ন, এটি কোন সিনেমার graphic novel? Hooghly.
Sholay.
Option A Gangs of Wasseypur, option B Sholay. Sholay is the right answer, ছ পয়েন্ট জিতে। পরের প্রশ্ন, মেট্রো রেলে সুরক্ষা সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য কোন নম্বরে ফোন করতে হয়? এ একশো বিরাশি, বি একশো উননব্বই। Paschim Medinipur.
Second option.
It is one eight two the right answer. পরের প্রশ্ন, লিপস্টিকের এই শেডটির নাম কি? Uttar Dinajpur.
Maroon.
Option A prayer, option B Motorhead. সঠিক উত্তর মোটরহেড। প্রশ্ন, এই খাবারটার নাম কি? Option A thekua, option B litti. Paschim Medinipur.
Thekua.
Thekua is the right answer, ছ পয়েন্ট। বারোটা প্রশ্ন শেষ, আমরা স্কোরটা দেখি।